গাংনীপুর বিএনপি সাবেক সভাপতি জনাব মনির হক চান মিয়া সহ বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং খেলোয়াড় এবং দর্শক সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা চিলাহাটি আদর্শ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আপনাদের বিনোদন।
বিভিন্ন পর্যায়ে আমাদেরকে উৎসাহ উদ্যাপন উদ্দীপনা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তারা আমাদেরকে সব খেলাতে পার্টিসিপেট করেন এবং আমাদের খেলার মধ্যে তারা আগ্রহ প্রকাশ করেন। তারা এই জন্য ফরাজি ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব এই ফরাজি ফ্যামিলি যাতে সবসময়।
তার একটা প্রতিচ্ছবি লক্ষ্য করছি জাহিদুলের কাছ থেকে। আরেকবার তরিকুল লম্বা মাথায় চমৎকার ভাবে হেডটা করলেন। হৃদয় ছিল জার্সি নাম্বার টেন চর সম্মানীয় চর আলীনগরের তরিকুল, আমাদের অন্যতম একজন superstar, big man, big shot. কোথায় বল? আরে একবার এয়ারে শট চলছে এখনো পর্যন্ত, বল গ্রাউন্ডে পড়েনি, এই মাত্র পড়লো। খানিকটা সময় বল এয়ারে ছিল, যেটা দেখার মতো। ডেঞ্জারম্যান অনেক চমৎকার শট, জয়! গোলরক্ষক ছিলেন লাইনে দাঁড়ানো, কোন বিপদ নয়। চর সম্মানিয়া চর আলীনগর ফুটবল একাদশের জন্য আর একবার একেবারে সময়টা কম। জার্সি নাম্বার এইট হৃদয় বাড়িয়েছে সেখান থেকে রোমানের উদ্দেশ্যে, সেখান থেকে সুব্রত নাকি রোমান, শেষ পর্যন্ত বল উপভোগ করছেন মরহুম ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট twenty twenty five সিজনের ষষ্ঠ ম্যাচ। ষষ্ঠ ম্যাচে এসে প্রথম ম্যাচের যেই উত্তেজনা সেটা লক্ষ্য করলাম। আর একবার এবার কিন্তু পেনাল্টি এরিয়ার মধ্যে হ্যান্ডবল, টাচলাইনের বাইরে থ্রোয়িং মধ্য ডোমনমারা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। এক্ষেত্রে ফ্ল্যাগ গুছিয়ে জানিয়ে দিলেন পাঁচশো রেখার বাইরে বল জনাব Mohammad Sharif, jersey number five, penalty এরিয়ার খানিকটা সামনে ওয়ালিদ পেয়েছিলেন, শেষ পর্যন্ত আরেকবার ওয়ালিদের কাছে বল আসবে কি? আজিজুল ডিফল্ট করলে সুযোগটা পেয়ে যেতে পারতো। আরেকবার এবারে কিন্তু কাউন্টার অ্যাটাক চর সম্মানিয়া চর আলীনগর ফুটবল একাদশ। চর সম্মানিয়া সম্মানটা রক্ষা করতে হবে, আক্রমণের চেষ্টা দুর্দান্ত ভাবে ফ্ল্যাগ গুছিয়ে জানিয়ে দিলেন মোহাম্মদ অরুণ, বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। মোল্লা সভাপতি এক নম্বর যুবদল ঘাঘট ইউনিয়ন শাখা।
আক্রমণে মধ্য ডোমনমারা sporting club, jersey number twelve সত্যি খেলোয়াড় ইলেভেন, এগারো বারের মধ্যে একটা কম্বিনেশন, পেনাল্টি এর মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা ওয়ালিদ, ডান প্রান্ত থেকে যাচ্ছে নাম্বার সেভেন মধ্য ডোমনমারা স্পোর্টিং ক্লাব সম্রাট ওয়ালিদ বিগস্টার সম্রাট, গোল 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 গোল, দুই শূন্য মধ্য ডোমনমারা স্পোর্টিং ক্লাব। কিসের কি সমতায় ফেরার জায়গায় খেলা হারতে হচ্ছে চর সম্মানীয় চর আলীনগর ফুটবল একাদশ। দুই শূন্যতে পিছিয়ে অন্তিম মুহূর্তে, দুই মিনিটে খেলা থাকার মুহূর্তে দুই শূন্যতে পিছিয়ে চর সম্মানীয় চর আলীনগর ফুটবল একাদশ। কাপাসিয়া স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে জয়লাভ করলো। কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত হলো মধ্য ডোমনমারা স্পোর্টিং ক্লাবের, এবং এর সাথে পরাজয়টা নিশ্চিত হলো। টুর্নামেন্ট থেকে বিদায় ঘটে গেল চর সম্মানীয় চর আলীনগর ফুটবল একাদশের। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আজকের এই খেলাটি উপভোগ করার জন্য, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী খেলার প্রত্যাশায় শুভকামনা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি মাহফুজ মুরাদ। আল্লাহ হাফেজ।